2025 সালের শেষ প্রান্তে এসে বাংলাদেশ ক্রিকেটটা এখন কোন পর্যায়ে দাঁড়ায় আছে সেই জিনিসটাতে আমি কি খুশি কিনা এটা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন Bangladesh Cricket এশিয়া কাপে কোন ধরনের পারফরমেন্স দিছে, এমনকি এশিয়া কাপের পরে আফগানিস্তানের সাথে কোন ধরনের পারফরমেন্স দিতেছে, এটা নিয়ে কি আপনি খুশি কিনা সেটা কিন্তু একটু লিখে জানাতে পারেন। একটা জিনিস খেয়াল করেন, এবি ডিভিলিয়ার্স বিশ্বের অন্যতম নামি দামি ব্যাটসম্যান, সচিন টেন্ডুলকার বিশ্বের অন্যতম নামি ব্যাটসম্যান। তার কেন নামি দামি ব্যাটসম্যান হয়েছে ভাই? সচিন ধরে খেলতে পারতেন, এবি ডিভিলিয়ার্স ধরে খেলতে পারতেন। হয়তো এবি ডিভিলিয়ার্সের এই রেকর্ডটির কথা আপনারা অনেকে জানতেও পারেন বা নাও জানতে পারেন। এই ব্যক্তি 2015 সালে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাটিতে টার্নিং ট্র্যাকে 296টা বল ফেস করছেন, এমনকি মাত্র 46টা রান তিনি গ্রহণ করছেন। কারণ কি, তার উইকেটটা খুবই মূল্যবান ছিল, তিনি যদি আউট হয়ে যায় দল তখন হেরে যাবে। বুঝতে পারতেছেন? তিনি একজন বিধ্বংসী ব্যাটসম্যান হওয়া সত্ত্বেও কিন্তু 296টা বল ফেস করে এই ধরনের কর্মকাণ্ড তিনি করতে পারছেন, কারণ কি তার মাঝখানে ওই ধরনের স্কিল আছে। এখন স্কিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন তার মাঝখানে কি পাওয়ার হিটিং স্কিল নাই? যদি এই স্কিল নাই থাকতো তিনি কিভাবে 30 বলে ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্রুততম সেঞ্চুরি করতে পারেন, এমনকি দ্রুততম 150 রানের যে রেকর্ডটি এটা কিন্তু তার পকেটে। সুতরাং বুঝতেই পারতেছেন স্কিল কিন্তু দুইটাই আপনার লাগবে, পাওয়ার হিটিং স্কিলটাও লাগবে, কিন্তু বেসিক স্কিলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সচিনের মাঝখানে ছিল। এর কারণে কিন্তু 100টা সেঞ্চুরি, এমনকি সর্বোচ্চ রানের মালিক কিন্তু এখনো তিনি। হয়তোবা জরুর কিছুদিন পরে টেস্টের রানটা তিনি ভেঙে ভেঙে ফেলতে পারেন, এটা হচ্ছে পসিবিলিটি, কিন্তু এখনো সেটা বলা যাচ্ছে না যে জরুর পারবে কিনা। এখন দেখেন মজার কথা হচ্ছে এন্ড্রু রাসেল কিন্তু ছক্কা মারতে পারে প্রথম বল থেকে, কিন্তু এন্ড্রু রাসেলকে কিন্তু কখনোই এবি ডিভিলিয়ার্সের উপরে কিন্তু রেটিং দেওয়া হবে না, কারণ কি এবি ডিভিলিয়ার্স ধরেও খেলতে পারেন, দরকারের সময় চার ছক্কা মারতেও পারেন। এখন আমাদের দেশে এখন এই মুহূর্তে কোন জিনিসটা প্রয়োজন? গতকালকে আফগানিস্তানের সাথে যে একটা লজ্জাজনক কাণ্ড হয়েছে, এমনকি এশিয়া কাপ থেকে যে আমরা ছিটকে পড়ে গেলাম পাকিস্তানের সাথে ম্যাচ হেরে, কারণ কি ছিল? আমাদের হঠাৎ করে কলাপস হয়ে গেল। কেন আমাদের কলাপস হলো? আমাদের ব্যাটসম্যানরা বলে বুঝতে পারে না, পেস বল খেলতে পারতেছে না, স্পিন বল খেলতে পারতেছে না। এটা কোনো কথা হলো? এমনকি গতকালকে সবচেয়ে লজ্জাজনক ঘটনা, ওপেনার প্লেয়াররা যখন তানজিদ আর ইমন এত ভালো যাত্রা এনে দিল আমাদেরকে, 150 রানের টার্গেটের খেলায় 100-র উপরে পার্টনারশিপ, 108 রানে যখন আমাদের প্রথম উইকেট পড়লো, 118 রান যেতে যেতে বা 100 এরকম রানে, মানে 9 বলে 9 রানে আমাদের 6 উইকেট নাই। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কোন ধরনের ব্যাটিং করছি ভাই। আমাদের ক্যাপ্টেন জাকির আলী যে কিনা যেভাবে চুইংগাম চাবাতে চাবাতে আমার মনে হয় তার এনার্জি লুজ হয়ে যায়, তিনি বলে পিক করতে পারতেছেন না। কিন্তু জুলিয়ান উড থেকে তিনি যেভাবে তালিম নিতেছিলেন, তিনি যেভাবে ব্যাটিং করতেছিলেন হাতুড়ি দিয়ে, আমার মনে হচ্ছে তিনি মাঠে নেমে কামানের গোলা ছাড়বেন। কিন্তু এশিয়া কাপে তার কোনো পারফরমেন্স নেই। বিগত লাস্ট 70 থেকে 75টা বলে তিনি মনে হয় না একটা ছক্কা তিনি মারতে পারছেন। টি-20 ম্যাচে যদি বুঝতে পারেন যে কিনা ফিনিশিং রোডে খেলে 6 নম্বরে বা 7 নম্বরে নামতেছেন, এই ধরনের একজন ব্যাটসম্যান যদি 70টা বলের মাঝখানে একটা ছক্কা না মারতে পারে, তিনি কোন ধরনের ব্যাটিং স্কিল নিয়ে বর্তমানে পড়ে আছেন? এখন বাংলাদেশ ক্রিকেটের জন্য কোনটা প্রয়োজন?
যেখানে ওপেনিং ব্যাটসম্যানরা ভালো স্টার্ট এনে দিতেছে। দেখেন এশিয়া কাপও কিন্তু মনে করেন এক উইকেট যদি তানজিদ বা ইমন যদি টপ অর্ডার থেকে পড়েও যেত, আমাদের কিন্তু সাইফ প্লাস হচ্ছে লিটন কুমার দাস কিন্তু প্রথম দুই একটা ম্যাচে কিন্তু ভালো স্টার্ট এনে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে তৌহিদ বলেন, জাকির আলী বলেন, এমনকি শামীম বলেন, এটা কিন্তু লেংদি করতে পারে নাই। কারণ কি আমাদের মাঝখানে কিন্তু প্রপার যে ব্যাটিং স্কিলটা, ওই স্কিলটা কিন্তু অভাব রয়েছে। গৌতম গম্ভীর যে বলেছেন এশিয়া কাপে যে বাংলাদেশের ব্যাটিংয়ে মনোযোগী হতে হবে, প্রপার ব্যাটিং কনসেপ্টে দলের সাথে যুক্ত করতে হবে, এটা ছাড়া আমরা কোনোভাবে উন্নতি করতে পারবো না। এখন তো মনে হচ্ছে উনি একদম 100% কথাই বলেছেন। আপনি দেখেন, আপনি কি কোনোভাবে সেটা চান? আমরা যে কারণে এশিয়া কাপ থেকে বের হয়ে গেছি, কারণ কি আমাদের একটা বড় ধরনের কলাপস হয়েছিল, এমনকি সেম জিনিসটা কিন্তু গতকালকে আবার রিপিট হয়েছে। এক জিনিস যদি বারবার রিপিট হয়, আমরা যদি কোনো জিনিস যদি লেসন না নেই, তখন কিন্তু আমরা গর্তে পড়ে যাব। গর্তে কেন পড়ে যাব? কয়েকদিন পরে কোনো ভালো দল আমাদের সাথে কোনো দ্বিপাক্ষিক সিরিজ তো খেলবে না, প্লাস বড় আসরে আমাদের কোনো পাত্তাই থাকবে না। এখন দেখেন, আমরা যদি কালে ভদ্রে একটা ম্যাচ বা দুইটা ম্যাচ ভালো খেলি, তখন কিন্তু মানে একটা ধারাবাহিকতা একটা জিনিস আছে না। দেখেন এবি ডিভিলিয়ার্সকে কেন হাইলি রেটেড দেওয়া হয়? তিনি ধারাবাহিক ছিলেন। তিনি যখন টেস্টের মাটিতে খেলতেন, টেস্ট খেলতেন, টুকটুক করে রান করতেন, আবার যখন মারার প্রয়োজন হতো টি-20তে কিংবা ওডিআইতে তিনি কিন্তু বিধ্বংসী রূপ ধারণ করতে পারতেন। ব্যাটসম্যান হয়তো এরকম ধারাবাহিক, কিন্তু বর্তমানে বাংলাদেশ দলে এমন একজন ব্যাটসম্যানকে আপনি খুঁজে পাবেন না যার মাঝখানে ওই ধরনের ধারাবাহিকতা রয়েছে। এখন দেখেন আরেকটা কথা আমি না বললে না হয়, বাংলাদেশ কিন্তু মনে করে একজন ব্যাটসম্যানকে যে কোনো পজিশনে নামালেই হয়, পজিশন ম্যাটার করে না। আপনি দেখেন আমাদের এশিয়া কাপের প্রাপ্তি কি ছিল? একটাই প্রাপ্তি ছিল, সেটা হচ্ছে সাইফ হাসান, যে কিনা ওপেনিংয়ে দুর্দান্ত ব্যাটিং করতে পারতেন। গতকালকে কেন আমরা তার পজিশনটাকে নিয়ে 6-9 করলাম, তাকে কেন আমরা 3 নম্বরে ডিমোট করলাম? এটাকে আমাদের প্রয়োজন ছিল? হ্যাঁ, তানজিদ আর ইমন গত এক বছর খুব ভালো সার্ভিস আমাদেরকে দিয়েছে, কিন্তু দরকারের সময় তো দিতে পারে নাই। এই ধরনের দ্বিপাক্ষিক সিরিজ জিতালে আমাদের তো কোনো লাভ হবে না। আমাদের কি জিততে হবে? আমাদের এশিয়া কাপের মতো মেগা টুর্নামেন্ট জয়লাভ করতে হবে, প্লাস বিশ্বকাপ জয়লাভ করতে হবে। আমরা যদি শুধুমাত্র ঘরের মাটিতে কিংবা দ্বিপাক্ষিক সিরিজে ভালো খেলতে পারি, তখন তো কোনো কাজে আসতেছে না। কারণ কি, দ্বিপাক্ষিক সিরিজে আমরা কেন ভালো খেলি? এখানে 5 জন কিন্তু আউট অফ 5 বলার আপনি খুঁজে পাবেন না কোনো দলের। ইন্ডিয়াও যদি আমাদের সাথে খেলে ভালো বলার নিয়ে আসবে না, পাকিস্তানও যদি খেলে শাহিন শাহ আফ্রিদি খেলবে না। এমনকি আপনি যদি এই গতকালকে আফগানিস্তান যে ধরনের দল নিয়ে খেলছে, দেখেন ফারুকি নাই, নাবিদুল হক নাই, সুতরাং বুঝতেই পারতেছেন প্রপার কিন্তু বোলিং ইউনিটটা তাদের সাথে যুক্ত নাই। এ সকল কারণে কিন্তু আমাদের ব্যাটসম্যানরা একটু লাক্সারি পেয়ে যায়। এই সকল কারণে কিন্তু আমরা দ্বিপাক্ষিক সিরিজে ফাঁক ফোকর দিয়ে বেড়ে যাই। এই কথাটি সবার আগে আমি শুনতে পেয়েছিলাম, সামি ভাই বলেছেন, আমি সামি ভাইয়ের সাথে পুরোপুরি একমত। এখন বিষয়টা হচ্ছে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে এই সকল কারণে যদি আমরা জয়লাভ করি আর আমরা যদি মনে করি যে আমরা বড় দল হয়ে গেছি, সেটা কিন্তু কোনোভাবেই কাম্য না। এখন আমাদের দলে কোনটা পরিবর্তন করতে হবে ভাই? আমাদের বোলিং ঠিকঠাক আছে, আমাদের দুজন স্পিন বোলার প্রিমিয়াম রিশাদ হোসেন, এমনকি নাসুম আহমেদ ভালো বোলিং করতে পারতেছেন, প্লাস শেখ মেহেদী টুকটাক ভালো বোলিং করতে পারতেছেন, প্লাস সৌম্য সরকার যদি দলে ঢুকে তিনি একটু টুকটাক বোলিং করে দিতে পারবেন। আর 3-4 জন তো প্রিমিয়াম পেস বোলার আমাদের আছে, তাসকিন বলেন, মোস্তাফিজুর রহমান বলেন, তামিম বলেন, সুতরাং বুঝতেই পারতেছেন বোলিং নিয়ে আমাদের কোনো ইস্যু নাই। কিন্তু ইস্যুটা কোন জায়গায় হচ্ছে? ইস্যুটা হচ্ছে আমাদের টপ অর্ডার, এমনকি মিডল অর্ডার, এমনকি লোয়ার মিডল অর্ডারও কিন্তু রান করতে পারতেছে না। শামীম বলেন, জাকির আলী বলেন, তারা কোনো বলে বুঝতে পারছে না। জাকির আলী চুইংগাম চাবাতে চাবাতে আমার মনে হচ্ছে তিনি তার সমস্ত যেই এনার্জি আছে না, এনার্জি লুজ করে ফেলতেছেন। ভাই, ভিভ রিচার্ডস এমনিতেই হওয়া যায় না। আপনি গতকালকে একটা সুইপ শট মারছেন, ব্যাটে লাগছে, মিসফিল্ড হয়ে 4 হয়েছে, আপনি পরে বলে আবার সুইপ শট মারতে গেলেন, কোন আক্কেলে ভাই? সুইপ শট ক্রিকেটে কোন সময় মারা হয়, বিশেষ করে স্পিন বোলারদের বিরুদ্ধে? যখন আপনি কোনো বল পিক করতে পারবেন না। আপনি যদি হাত থেকে বল পিক করতে না পারেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে সার্ভাইভ করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। হ্যাঁ, আপনি প্রথম এক বছর মোটামুটি ভালোই খেলছেন, কারণ কি তখন আপনি নতুন ছিলেন, নতুন অবস্থায় আপনার দুর্বলতা সম্পর্কে মানে বলার এতটা অবগত ছিল না। এখন কিন্তু টেকনোলজি এতটা ইমপ্রুভ হয়ে গেছে, আপনার দুর্বলতা কিন্তু দিন দিন বের হয়ে যাচ্ছে। আপনি এখন মনে করতেছেন জুলিয়ান উড থেকে আপনি যে তামিল নিছেন, তামিল নিয়ে আপনি ছক্কা মেরে মেরে আপনি বড় পর্দায় উঠে যাবেন, বড় প্লেয়ার হয়ে যাবেন, কিন্তু কোথায় ভাই? বিগত 70 বলে, 70 বল কেন বললাম, এশিয়া কাপ বলেন, এশিয়া কাপের আগে বলেন, এমনকি বর্তমানে বলেন, 70টার উপর তিনি বল খেলছেন। একটা ব্যাটসম্যান যেখানে ফিনিশিং রোলে খেলে, আর ফিনিশিং রোলে নামার ব্যাটসম্যান যদি 70টা বল ফেস করার পরে যদি একটাও ছক্কা না মারতে পারে, তাহলে আপনি কি তামিল দিলেন? আপনি যে আমি দেখলাম, আমরা যে সবাই দেখলাম যে আপনি হাতুড়ি নিয়ে ব্যাটিং করতেছেন, এখন হাতুড়ি নিয়ে ব্যাটিং করার পরে আপনি কোন ধরনের দক্ষতা দেখাতে পারছেন? ভাই, আপনি আগে বেসিক ঠিক করেন। আমাদের সমস্যা কি জানেন? বাংলাদেশের সমস্যা হচ্ছে পাকিস্তানে এটা আছে, ইন্ডিয়ার এটা আছে, ইংল্যান্ডের এটা আছে, আমাদের কেন থাকবে না? আমাদেরও লাগবে। হ্যাঁ ঠিক আছে, আনলেন, আনার পরে আসলে তো ভাই আমাদের বেসিক ঠিক নাই, আগে তো গোড়া ঠিক করতে হবে। আপনি যদি এবিসিডি না শেখেন, এবিসিডি না শিখে আপনি কিভাবে স্পোকেন ইংলিশে ক্লাসে ভর্তি হতে চান? বুঝতে পারতেছেন তো? যার ভিতরে অক্ষর জ্ঞান নাই, সে কিভাবে স্পোকেন ইংলিশের কোর্স করে সে একদম সুন্দর ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে? ভাই আমি তো বাংলায় বলতে পারি না ঠিক মতো, ইংরেজিতে কিভাবে যাব? জিনিসটা সিম্পল, আপনাকে আগে সরাসরি শিখতে হবে, এরপরে আপনি অন্য স্টেপে যাবেন। আমাদের আগে সরাসরি শিখতে হবে, এর জন্য কি করতে হবে? আমাদের প্রপার ব্যাটিং স্কিলটা ইমপ্রুভ করতে হবে। আপনি যদি প্রপার ব্যাটিং স্কিল ইমপ্রুভ না করে যদি মনে করেন যে 4 ছক্কা মারতে শিখে যাবেন, কিভাবে শিখবেন? জুলিয়ান উডের মতো 7 দিনের একটা মানে বেসিক একটা স্কিল ডেভেলপমেন্ট একটা কোর্স করবেন 7 দিনের, এরপর মাঝখানে আপনি মহাতারকা হয়ে যাবেন, অ্যান্ড্রু রাসেল হয়ে যাবেন, কিংবা ক্রিস গেল হয়ে যাবেন, তখন কিন্তু বাংলাদেশ দল কিন্তু সাফারার হবে। এটা কিন্তু আমাদের প্রয়োজনই নেই। আপনি খেয়াল করে দেখেন, যাদের মাঝখানে পাওয়ার আছে, যেমন শাহেদ আফ্রিদি, ক্রিস গেল, তারা কিন্তু মনে করেন যে বাইবন ওই ধরনের পাওয়ার নিয়ে জন্ম নিয়েছে ভাই। এখন বাংলাদেশ ক্রিকেটে এই ধরনের পাওয়ার কিন্তু থাকবে না, কারণ কি জেনেটিক্যালি আমরা ওই ধরনের স্ট্রং না, হয়তোবা জাকির আলীর মতো কিছু ব্যতিক্রম থাকবে। দেখেন রাহুল দ্রাবিড়কে যত প্রশিক্ষণ দেওয়া হতো যে আপনি কিভাবে ছক্কা মারতে পারবেন, তিনি কি পারতেন? পারতেন না। স্টিভ স্মিথ বিশ্বের অন্যতম বর্তমান জেনারেশনের মাঝখানে যে কিনা বিধ্বংসী ব্যাটসম্যান টেস্টে, কিন্তু তিনি কি টি-20তে সফল না? তিনি টি-20তে সফল না। সুতরাং বুঝতেই পারতেছেন, যাকে দিয়ে যেটা হচ্ছে না তাকে দিয়ে সেটা করানো যাবে না। এখন আমাদের মাঝখানে যেহেতু নাই, নাই মানে নাই, কিন্তু আমাদেরকে বিকল্প পন্থা বের করতে হবে যাতে আমরা প্রপার ক্রিকেটিং শট খেলে 4 মেরে যেন গ্যাপ ফাইন্ড করে যেন আমরা যেন রান করতে পারি। এখন এটা আপনারা বলতে পারেন যে বর্তমান টি-20 জগতে যেভাবে অভিষেক শর্মা প্রথম বল থেকে 4 ছক্কা মারতে পারতেছেন ভাই, তার এভাবে বিল্ড আপ হয়ে আসছে, তাদের ক্রিকেটের কাঠামোটি এরকম।
আপনি হঠাৎ করেই অভিষেক শর্মা এভাবে তৈরি হয় নাই। আপনি আন্ডার-19 দেখেন, 2017, 18, 19 সম্ভবত আন্ডার-19 তারা কাপ জয়লাভ করছিল, পৃথ্বী শ ছিল ক্যাপ্টেন, তখন থেকে কিন্তু তারা একটা প্র্যাকটিসের মাঝখানে আছে। এরপরে আইপিএলে তারা খেলে আসছে। এখন আপনারা দেখতেছেন রেডি একটা প্রোডাক্ট টিভির সামনে যে এশিয়া কাপের মঞ্চে তিনি প্রথম বলে শাহিন শাহ আফ্রিদিকে ছক্কা মারছেন, কিন্তু এর পেছনে যে 5-6 বছর তার যে মেহনত ছিল, এই মেহনতটা কিন্তু আমরা খেয়াল করতে পারতেছি না। আমরা হঠাৎ করে দলে ঢুকি, 2-4টা ম্যাচ ভালো খেলি, আমরা মনে করি তারকা হয়ে গেছে, আমরা একটা বিলাসবহুল গাড়ি নেই, বিলাসবহুল ফ্ল্যাটে থাকি। সুতরাং বুঝতেই পারতেছেন এতে করে কিন্তু আমরা ক্রিকেটটাকে নষ্ট করে দিতেছি। আমাদের কি প্রয়োজন? আমাদের ব্যাটসম্যানগুলোকে এখন সবাইকে একত্রিত করতে হবে, আমাদের টিম ম্যানেজমেন্ট, এমনকি আমাদের বিসিবি সভাপতি যিনি নতুন নির্বাচিত হবেন তার উচিত নতুন করে সবকিছু গোছানো, এমনকি ব্যাটিংটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া, ভাই আমরা কোনো সময় এবি ডিভিলিয়ার্স বানাতে পারবো না, সচিন বানাতে পারবো না, ক্রিস গেল বানাতে পারবো না, কিংবা রাহুল দ্রাবিড়ও বানাতে পারবো না। কারণ কি অনেক ব্যাটসম্যান আছে আমাদের মনে করেন যে এত পাওয়ার নেই, কিন্তু রাহুল দ্রাবিড়ের মতো ক্লাস আমরা তাদেরকে দিতে পারবো না, জয়বর্ধনের মতো ক্লাস আমরা দিতে পারবো না, কিন্তু যাদের মাঝখানে যতটুকু পটেনশিয়ালিটি আছে তিনি যেন ওই পটেনশিয়ালিটি অনুযায়ী খেলতে পারেন, তাকে যেন কেউ ফোর্স করানো না হয়, এটা হচ্ছে মেন একটা জিনিস। আর ব্যাটিং অর্ডার নিয়ে ছয় করা যাবে না। দেখেন এশিয়া কাপের যে মেন প্রাপ্তিটা ছিল আমরা কিন্তু এটা হাতে ধরে নষ্ট করে দিলাম। সাইফ হাসান তার কিন্তু উপরে ব্যাটিং করা উচিত ছিল, তানজিদ আর ইমনের পার্টনারশিপের থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু তিনি একজন নতুন প্লেয়ার, এমনকি নিজেকে এস্টাবলিশ করতে চাচ্ছেন, এমনকি তিনি বড় মঞ্চে ভালো খেলছেন, তাহলে কেন আমরা তাকে ডিমোট করতে যাব? এই ধরনের কাজ কিন্তু আমাদের দলের জন্য ক্ষতিকারক। আরেকটা উদাহরণ দিই, যেমন 4 নম্বরে আমরা কিন্তু এশিয়া কাপে আমাদের দলে কোনো প্লেয়ারই ছিল না, মিডল অর্ডার ব্যাটসম্যান আমরা নেই নেই, কি করলাম আমরা শেখ মেহেদীকে নিয়ে নিলাম, শেখ মেহেদীকে খেলাই দিলাম 4 নম্বরে। এখন এটা যদি হয় কর্মকাণ্ড, তখন কিন্তু বাংলাদেশ দল ফেসে যাবে। আমরা কি চিন্তা করি, প্লেয়ার তো নিছি, 3 নম্বরে খেলো 4 নম্বরে খেলো, এটা ম্যাটার করে না। ভাই এটা ম্যাটার করে। আপনি যদি মনে করেন সচিন টেন্ডুলকারকে 5 নম্বর পজিশনে খেলানো হতো, তাহলে কিন্তু তিনি কখনোই বিশ্বের এতগুলো রেকর্ডের মালিক তিনি হইতে পারতেন না। SMS আপনি যদি মনে করেন যে বীরেন্দ্র সেহবাগকে যদি 4 নম্বর 5 নম্বরে খেলা হলো, তো তিনিও কিন্তু এত ভালো খেলতে পারতেন না, কারণ কি তিনি কিন্তু প্রথম দিকেই কিন্তু বলারদের মাঝখানে একটা ভয় ঢুকাই দিতে পারতেন। কিংবা এবি ডিভিলিয়ার্সকে যদি আপনি আবার ওপেনিং করাতেন, তিনি হয়তো বা নতুন বলে এতটা ভালো নাও খেলতে পারেন যতটা তিনি পুরাতন বলে খেলতে পারতেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু পজিশন কিন্তু ম্যাটার করে। এখন Bangladesh Cricket কি বুঝে না যে পজিশনটা আসলে গুরুত্বপূর্ণ? দেখেন নাম্বার 3 ব্যাটসম্যান সারা বিশ্বে Ricky Ponting, AB de Villiers, sorry Ricky Ponting, Rahul Dravid, তারা কেন এতটা প্রসিদ্ধ? কারণ কি তারা তাদের পজিশনে এতটাই ভালো ব্যাটিং করছেন। 3 নম্বর, আপনি যদি সর্বকালের সেরা একাদশ বানাতে চান, এই দুজন ব্যাটসম্যানের মাঝখানে একটা ক্ল্যাশ হয়ে যাবে। আপনি কি রাহুল দ্রাবিড়কে নেবেন নাকি পন্টিংকে নেবেন? যদি আপনি টেস্টে যান, আবার যদি সাদা পোশাকের খেলায় যান, সরি রঙিন পোশাকের খেলায় যান, মানে 50 ওভারের খেলায়, তখন কিন্তু আপনি অনায়াসে আপনি বেছে নিতে পারবেন যে আপনি পন্টিংকে নিতে পারবেন। যখনই আপনি টেস্টের একটা দল নির্বাচন করতে যাবেন, মানে যারা আমাদের জেনারেশনের মাঝখানে, তখনই কিন্তু রিকি পন্টিংকে নেবেন নাকি রাহুল দ্রাবিড়কে নেবেন, এর মাঝখানে কিন্তু তর্ক বিতর্ক শুরু হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন পজিশন কিন্তু ম্যাটার করে। এখন বাংলাদেশের উচিত প্রপার একটা ব্যাটিং অর্ডার সিলেক্ট করা, প্রপার ব্যাটসম্যানকে প্রপার জায়গায় খেলানো, তা না হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাবো। দেখেন দলে যখন সৌম্য সরকার ঢুকবে বিশেষ জটিলতায় তিনি কিন্তু দলের সাথে যুক্ত হতে পারতেছেন না, প্লাস যখন লিটন কুমার দাস আবার দলের সাথে যুক্ত হয়ে যাবে তখন কিন্তু ব্যাটিং অর্ডারের মাঝখানে একটা পরিবর্তন চলে আসবে, তখন কিন্তু আমরা কিন্তু আরও ফেসে যাবো। সুতরাং বুঝতেই পারতেছেন পাওয়ার হিটিং প্রয়োজন, আবার বেসিক ক্রিকেটটা আরও বেশি প্রয়োজন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।